আজ তুমি যে পরিমাণ কষ্ট করছো, স্বপ্ন পূরণ হলে দেখবে এর থেকে দ্বিগুণ আনন্দ তুমি ফিরে পাবে। তোমার সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে আয়না, কারণ তুমি যখন কাঁদো তখন সে কিন্তু হাসতে পারে না। কাজ করার আগে ভেবে নাও, কিন্তু কাজটা করে ফেলার পর ভাবা আর না ভাবা দুটোই সমান। কষ্টের মুহূর্তে ভেঙে পড়ো না, বরং কষ্টকে বাস্তব জীবনে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে চলো। সাফল্য তুমি নিশ্চয়ই পাবে। মানুষ প্রশংসা করে লোভে, আর সমালোচনা করে অহংবোধে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। তুমি যেটা পেতে চাও তার চেষ্টা তোমাকে আগে নিয়ে যেতে পারে, তার চেষ্টা তোমাকে আরাম দিতে পারবে না। সুতরাং পরিশ্রমে লেগে থাকো বন্ধু, ভাগ্য তোমাকে সুযোগ দিতে পারে কিন্তু সফলতা দিতে পারে না। পাহাড় সম আসুক বাধা, তাতে কি? তোমার বিজয় নিশানিতে সব তুমি গোলয় করে দাও। ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে। অকর্মণ্যদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতেই শেষ হয়ে যায়। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। সহজে পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা ভাবতে শুরু করে। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই তো সবচেয়ে বড় ব্যর্থতা। অন্যের সমালোচনা করার সময় মানুষ কেবল ডানে বামে তাকায়, কিন্তু কখনো ওপরে তাকায় না যে আরেকজনও তার এই কুকর্ম দেখছে। ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এমনই ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি লাইক শেয়ার করো। টাটা।